ঈদের আগে যারা বিড়বারটা ছাড়া কেনাকাটা করতে চান তাদের জন্য আমরা কিছু বেগি নিয়ে আসছি। সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখলে আমাদের এই জিন্সগুলো অনেক কালেকশন পেয়ে যাবেন। যারা একটু ছিঁড়াপাড়া নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা এরকম ছিঁড়াপাড়া নিয়ে আসছি ইনশাল্লাহ।
হুম হুম ছিঁড়া ফাটা ফর্মাল সব ধরনের কালেকশন পাওয়া যাবে,
এগুলো সব হচ্ছে নেট ডেনিম কাপড় ইনশাল্লাহ। আমাদের কাছে অনেকগুলো কালার আছে এবং কি আরো বেগি আসতেছে ইনশাল্লাহ। এরকম প্রিমিয়াম কোয়ালিটি কিছু জিন্স নিয়ে আসলাম, একবার প্রিমিয়াম কোয়ালিটি।
একদম প্রিমিয়াম হবে।
হ্যাঁ,
প্যান্টের প্যাটার্নগুলো দেখেন চমৎকার।
প্যাটার্নগুলো দেখেন।
ভিতর সাইডটা দেখি, এই যে দেখেন।
আর আমাদের এগুলো ভিতরের সাইডটা ভাই, এটা একটু পিছন সাইডটা খুব সুন্দর করে কাজ করা হয়েছে এবং কি আপনার এটা সামনের সাইডটা আরো সুন্দর করছে।
হুম হুম
বাসায় বসে আপনার প্রোডাক্ট হাতে যাবে, ডেলিভারি নিয়ে যাবে, আপনি দেখবেন যদি সবকিছু ঠিকঠাক থাকে টাকা দিবেন, না দিবেন না।
আচ্ছা,
এটা দেখতে মনে হয় যে ভাই রংটা মনে হয় যাবে দোয়া টোয়া দিলে, কিন্তু এটা যদি কোনো কষ মস রং টং যায় ভাই ইনশাল্লাহ টাকা ফেরত পাবেন।
প্যান্ট এটা দেখি কেমন, এই দেখেন চমৎকার।
এই দেখেন, এটা ব্যাক সাইডটাকে দেখেন, আর এটা ফরম সাইডটা দেখেন।
এটা কত রাখতেছেন আজকে? দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে। এই একটা দেখেন, কালার কিন্তু একদম কড়া কালার।
এই দেখেন, এখন লাস্টে একটু দেখা দেয়, একটু করা ছিঁড়াবেন, কিছু করতে পারছেন নিবেন আর পারবেন, এই যে সিলি করা সেটা বুঝতে পারবেন না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম অয়ন গার্মেন্টসে, আর আজকে আপনাদেরকে দেখাবো ঈদের জন্য একদম সেরা সেরা প্যান্টের কালেকশন। আর এইসব প্রোডাক্ট দেখাতে সহযোগিতা করবে নাজমুল ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই। তারপরে ঈদের জন্য কি কি কালেকশন নিয়ে আসলেন?
ঈদের জন্য অনেক কিছু নিয়ে আসছি। ঈদের জন্য বলে কিন্তু অনেক বাকি আছে। তারপরে ঈদের আগে যারা বিড়বারটা ছাড়া কেনাকাটা করতে চান তাদের জন্য আমরা কিছু বেগি নিয়ে আসছি, তারপরে কিছু প্রিমিয়াম কোয়ালিটি কিছু জিন্স নিয়ে আসছি।
হুম হুম
আমি আপনাকে জিন্সটা দেখাই, এরকম প্রিমিয়াম কোয়ালিটি জিন্স থাকবে।
এরকম প্রিমিয়াম জিন্স প্যান্ট থাকবে।
হ্যাঁ, জিন্সটা যদি একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা,
সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখলে আমাদের এই জিন্সগুলো অনেক কালেকশন পেয়ে যাবেন।
এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম জিন্স প্যান্ট পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, সুন্দর সুন্দর জিন্স আছে। হ্যাঁ, তারপরে আপনি এরকম যদি যারা একটু ছিঁড়াপাড়া নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা এরকম ছিঁড়াপাড়া নিয়ে আসছি ইনশাল্লাহ।
হুম হুম ছিঁড়া ফাটা ফর্মাল সব ধরনের কালেকশন পাওয়া যাবে।
এগুলো সব হচ্ছে নেট ডেনিম কাপড় ইনশাল্লাহ। তো এরকম আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 221 নম্বর দোকান, 6 নম্বর গলি।
আচ্ছা, এখানে আসার লোকেশন?
হ্যাঁ, আর যদি কারোর বুঝতে সমস্যা হয় আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে হবে, আমরা অ্যাড্রেসটা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, তো প্রথমত আমরা বেগি দিয়ে শুরু করছি।
ব্যাগি
আমাদের বেগির কাপড়টা দেখেন ভাই,
চমৎকার। কি ফ্যাব্রিক্স এটা?
এটা হচ্ছে চায়না ফেব্রিক্স। হ্যাঁ, অনেক সফট এবং কি প্রিমিয়াম।
সফট কাপড়।
হ্যাঁ, এটা সাইজ হবে 3টা M L XL।
আচ্ছা,
আর যদি আপনি কুমোর হিসাব করেন তাহলে 28 থেকে 35 পর্যন্ত কুমোর এটা হবে ইনশাল্লাহ।
28 থেকে 35,
হ্যাঁ, 28 থেকে 35। এগুলো অনেকগুলো কালার আছে। এগুলো সাইজ হবে আপনার 28 থেকে 35। আর এগুলোর প্রাইস হচ্ছে আপনার 950 টাকা, 950 টাকা।
950 টাকা।
হ্যাঁ
দেখেন ব্যাগের মধ্যে দেখেন এই ডিজাইনের মধ্যে সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, আমাদের কাছে অনেকগুলো কালার আছে এবং কি আরো বেগে আসতেছে ইনশাল্লাহ।
আচ্ছা দেখ,
হ্যাঁ, জিন্সের ব্যাগটা খুব শীঘ্রই পেয়ে যাবেন ইনশাল্লাহ আশা করি।
ওকে, দেখেন যেটা কত করে দিচ্ছেন জানো এগুলো?
প্রতিটি কালার এক এক করে দেখা দিচ্ছি। 950 ভাই, 950, খুবই প্রিমিয়াম কোয়ালিটি,
950। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাগগুলো পেয়ে যাবেন। মাত্র থাকছে কত?
950।
950।
জি, তারপরে আমি একটু এখানে আসি।
আচ্ছা
আমাদের এগুলো অনেকগুলো কালারই আসছে।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন 950 টাকা, 950 টাকা।
সুন্দর কালার, 950 টাকা। ওকে,
তারপরে আপনি একই একটা কালার দেখতে পারেন।
আর এগুলোর সাইজ কত থেকে শুরু হবে?
সাইজ হচ্ছে ওই যেটা বললাম এম এল এক্সেল, আর যদি আপনি কোমর হিসাব করেন তাহলে 28 থেকে 35 পর্যন্ত কোমর হবে।
28 থেকে 35।
জি,
আচ্ছা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
যেটা ভালো লাগবে নিতে পারবেন। প্রাইস হচ্ছে 950 টাকা। যারা তিনের অধিক নেবেন তাদের জন্য একটা সুন্দর একটা অফার আছে, অফারটা আমরা ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার বলে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, এখন আমরা কিছু জিন্স দেখাই।
আচ্ছা আচ্ছা,
জিন্সটা আমরা আজকে চাচ্ছি একটু প্রিমিয়াম কোয়ালিটির জিন্স দেখাবো। আমরা আজকে সব দেখাবো না, শুধু প্রিমিয়াম কোয়ালিটির কিছু জিন্স দেখাবো।
জিন্স
তো প্রথমে একটা কালো ফেড দিয়ে শুরু করছি আমরা।
অসাধারণ ভাই। আচ্ছা, এইগুলো কি ঈদের জন্য করা না?
ঈদের জন্যই করা আর কি। যারা ঈদের আগে বীরবারটা ছাড়া কেনাকাটা করতে চান, জি ভাই বীরবারটা তো যাইতে ভালো লাগে না, আগে একটু কেনাকাটা করতে চান, তাদের জন্য আমরা এরকম প্রিমিয়াম কোয়ালিটি কিছু জিন্স নিয়ে আসলাম, একবার প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, একদম প্রিমিয়াম হবে।
হ্যাঁ, এগুলো কাপড়টা হচ্ছে আপনার ডেনিম কাপড়, আর এটা ভিতরে কোয়ালিটি দেখতে পারেন।
ওকে,
আর যদি কোনো রঙের কোনো সমস্যা হয়, রং চলে যায়, কালার ফেড হয়, ইনশাল্লাহ টাকা বেক পাবেন। আর এগুলোর দাম হচ্ছে 1450 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, 1450 টাকা, বেস্ট কোয়ালিটি ইনশাল্লাহ।
1450 টাকা, একদম বেস্ট কোয়ালিটি হবে। আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমি এটার ভিতরে অনেকগুলো কালার আছে, আমি একটু কালারগুলো এক এক করে দেখাই আপনাদেরকে, তো বুঝতে পারবেন।
এই কালারটাও কিন্তু চমৎকার, তাই না?
এটা কাস্টমারকে বলবো দোকানে আসবেন, যদি কেউ সময় সুযোগ হয় বা দোকানে আসার যদি ইয়া হয়, দোকানে আসবেন, আইসা দেখে পুরে নেবেন ইনশাল্লাহ।
দেখেন প্যান্টের প্যাটার্ন গুলো দেখেন চমৎকার।
হ্যাঁ, প্যাটার্নগুলো দেখেন।
ভিতর সাইডটা দেখি, এই যে দেখেন, কত করে দিচ্ছেন জানো এগুলো?
আর আমাদের এগুলো ভিতরে সেটটা ভাই, এগুলো আবার 1400 টাকা দিচ্ছি।
1400 করে।
যারা তিনের অধিক নেবেন তাদের জন্য একটা অফার আছে, আবার বলে দিলাম। আবার আমরা একটা কালো ফিট দিয়ে নিয়ে আসলাম, এই দেখেন এটা জি স্টারের,
আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন।
দেখেন
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো সেম প্রাইস 1450 টাকা। হ্যাঁ, যারা দুইয়ের অধিক বা তিনের অধিক নেবেন তাদের জন্য একটা সুন্দর একটা ইয়ে আছে।
1450 টাকা। আচ্ছা,
তারপরে আমি একটা এই প্যান্ট দেখাইতে চাই। বলতে পারে রনি ভাই বলতেছে কি ভাই কালো ফেটের কি বন্যা বয় দিলেন? আসলে বন্যা বয় দিছি ভাই, কালো ফেট সবারই পড়তে চায়।
ঈদের সময় এগুলো চলে বেশি নাকি?
হ্যাঁ, এটা একটু পিছন সাইডে খুব সুন্দর করে কাজ করা হয়েছে, এবং কি আপনার এটা সামনের সাইডটা আরো সুন্দর করছে।
হুম হুম অসাধারণ, দেখেন লুকটা দেখেন, আর এগুলো সেলাই কোয়ালিটি দেখেন কতটা প্রিমিয়াম।
আমি আপনাকে শুধু এতটুকু বলবো, এই প্যান্টটা আমি একটু পায়ে ঢুকাইলে আপনি হয়তো বুঝতে পারবেন এটা লুকটা কিরকম আসবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, যার যে সাইজ এটা পরলে পারফেক্ট ফিটিং।
দেখেন, হয়তো বা এটা আমার সাইজ না, আমার তো একটু বড় সাইজ, আমার এক সাইজ ছোট লাগে। এটা হচ্ছে 31 কোমর, আমার কোমর হচ্ছে 30। হ্যাঁ, তো যার যে কোমর লাগবে কোমরটা বলে আমরা একদম পারফেক্ট সাইজটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাপড়টা হচ্ছে দেখেন, কাপড়টা হচ্ছে ডেনিম কাপড়।
ডেনিম কাপড়।
হ্যাঁ, আর আমি তো আগে বললাম যদি কালার কস কোনো সমস্যা ইনশাল্লাহ টাকা ফেরত পাবেন।
আচ্ছা,
এ দেখেন একটা,
দেখেন সুন্দর সুন্দর, যারা একবারে প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট নিতে চাচ্ছেন অন গার্মেন্টসে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে 1300 টাকা, এটা 1300 টাকা।
এটা 1300 টাকায়।
হ্যাঁ, তারপরে আমি আপনাকে এই একটা দেখাতে চাই, এটা কিলার,
ওকে, আচ্ছা দেখেন সেলাই কোয়ালিটি দেখেন অসাধারণ, দেখেন খুবই চমৎকার।
এটা ব্যাক সাইডের কাজটা, এ দেখেন
মেইন হচ্ছে প্রোডাক্টের প্যান্টের হচ্ছে রং কস, রং কসের গ্যারান্টি থাকবে।
রং কষ এবং কি আপনি পরলে আপনার লুকটা কিরকম আসবে সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হুম হুম
হ্যাঁ, তারপরে আমি আপনাকে এই একটা প্যান্ট দেখাই। এই প্যান্টটার প্রাইসটা বলা হয় না, এই প্যান্টটার প্রাইস হবে আপনার 1400 টাকা।
এই একটা প্যান্ট দেখতে পারেন 1400 টাকা।
এই প্যান্টটা ভাই, এই প্যান্টটা আশা করি যেই নেবেন বলবেন না একটা প্যান্ট নিচ্ছে।
এটা হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমাদের প্যান্ট যদি হাতে পাওয়ার পরে যদি আপনার মনে হয় যে জিনিসের লগে দামের মিল নাই, জিনিস আপনার যে টাকা দিয়ে প্রোডাক্ট নিয়েছেন এই টাকার জিনিস আমি দেই নাই, আপনি প্রোডাক্ট লগগুলো দিয়ে দিন ভাই, কারণ অবশ্যই প্রোডাক্ট দেখে বুঝে নিতে পারবেন।
হুম আচ্ছা, ওকে। হুম হুম।
বাসায় বসে আপনার প্রোডাক্ট হাতে যাবে, ডেলিভারি নিয়ে যাবে, আপনি দেখবেন যদি সব কিছু ঠিকঠাক থাকে টাকা দিবেন, না দিবেন না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো সেক্ষেত্রে শুধু প্রথমত আপনার ডেলিভারি চার্জটা পে করতে হয়। এটার দাম হচ্ছে 1500 টাকা। এটার আপনি এই সেটটা দেখেন, কেন 1500 টাকা দিবেন?
1500 টাকা।
আপনি এখানে কি সুন্দর করে একটা কাজ করছি, প্লাস হচ্ছে আপনার এটা বাটনটা দেখেন,
হুম। আচ্ছা আচ্ছা, দেখেন কতটা আনকমন বাটন।
এটার সাথে এই বাটনে মিল রাখছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
তারপরে ভিতরে আমরা এখানে পাইপিং সুন্দর করে কাজ করছি।
হুম হুম।
হ্যাঁ, তো ইনশাল্লাহ আশা করি 1500 নিলে আপনি ঠকবেন না, ইনশাল্লাহ জিতবেন।
আচ্ছা,
তারপরে আমি আপনাকে আরেকটা প্যান দেখাই, এই প্যানটা দেখেন, হ্যাঁ
best quality premium jacket, premium jeans pant পেয়ে যাবেন।
এটা আবার 1300 টাকা পাচ্ছেন। হ্যাঁ, এখন বলতে পারেন রনি ভাই বলতেন ভাই এক একটা এক এক দাম কেন?
আচ্ছা।
ভাই যেটা যে দাম সে দামই বলার বা রাখার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা, এই একটা পেন দেখতে পারেন, চমৎকার কালারটা।
আর অয়ন গার্মেন্টস থেকে যারা আগে পুরো নিয়েছেন তারা জানেন অয়ন গার্মেন্টস সবসময় প্রিমিয়াম বা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে কাস্টমারকে।
রাইট,
হ্যাঁ, এটা হচ্ছে 1300 টাকা।
1300 টাকা।
জি, এই একটা আছে, এটা হচ্ছে 1300 টাকা।
ওকে, এটাও 1300 টাকা।
জি, এটা আপনি পরলে ভাই আপনার লুকটা চেঞ্জ হয়ে যাবে।
দেখেন কতটা সুন্দর pant.
হ্যাঁ, এটার সাথে যদি আপনি একটা টি শার্ট পরেন বা এরকম একটা ডপশোলার শার্ট পরেন, আপনার লুকটা চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
Right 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 right.
হ্যাঁ, তারপরে ভাই এটা 1300 টাকা, এটা 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
এই একটা দেখেন, এটা হচ্ছে সেন্ডি কাপড় বলে, এটা চায়না কাপড়।
এটা সেন্ডি কাপড়। আচ্ছা।
এটা দেখতে মনে হয় যে ভাই রংটা মনে হয় যাবে গা দোয়া টোয়া দিলে, কিন্তু এটা যদি কোনো কষ মস রং টং যায় ভাই ইনশাল্লাহ টাকা ফেরত পাবেন।
হুম হুম।
দামও হচ্ছে 1400 টাকা। ভাই একটা জিনিস আপনি 1400, 1300, 1500 দিয়ে একটা প্রোডাক্ট নিবেন, যদি ওই প্রোডাক্টের রং চলে যায় তো এর থেকে বড় মানে ব্যর্থ আর কিছু নেই ভাই, দোকানের বদনাম।
1400 টাকা। হুম।
হ্যাঁ হ্যাঁ, তো বলবো যে এই প্যান্টগুলো আপনারা নিতে পারেন।
রাইট।
হ্যাঁ, কোনো শোরুমে নিতে গেলে আরো বেশি প্রাইস লাগবে।
ওকে,
এই প্যান্টটা দুইটা কালার আছে ভাই, এই একটা কালার, এটা হচ্ছে আপনার ডিপ কালার, হ্যাঁ, আর এটা হচ্ছে ব্লু কালার।
দুইটা কালারে না? এটার কালার নাম কি? Deep colour. আচ্ছা
হ্যাঁ, দুইটা দুই কালার, প্রাইস পড়ছে 1400 টাকা।
আচ্ছা, বেস্ট কোয়ালিটি হবে।
প্রাইস হচ্ছে 1400 টাকা। আর এই একটা প্রোডাক্ট দেখেন,
এই একটা দেখতে পারেন, সুন্দর। ব্যাক সাইডটা দেখবেন, ব্যাক সাইড দেখলে বুঝতে পারবেন।
এই যে ফরম সাইডটা দেখেন কতটা জোস।
ওকে। হুম। এটা
হ্যাঁ, এটার প্রাইসও ভাই 1400 টাকা করে রাখতেছি।
হুম হুম।
হ্যাঁ, আর তারপরে আমি আপনাকে এই একটা প্রোডাক্ট দেখা যাই, আমার সবচেয়ে মানে ফেভারিট মানে পছন্দের একটা প্রোডাক্ট আর কি।
এইটা না সবচেয়ে ফেভারিট প্যান্ট?
জি ইনশাল্লাহ।
এটা দেখি কেমন।
এই দেখেন, এটা ব্যাক সাইডটাকে দেখেন, আর এটা ফরম সাইডটা দেখেন, এটাও ভাই 1500 রাখতেছি ভাই।
এই দেখেন চমৎকার। এটা কত রাখতেছেন আজকে? 1500।
হ্যাঁ, 1500 রাখতেছি। এটা হচ্ছে আপনার কোয়ালিটি দেখেন দাম রাখতেছি ভাই। এই কাপড় যদি এক বছর কোনো নষ্ট করতে পারেন ভাই, টাকা ডাবল।
হুম। এটা
এক বছর কোনো নষ্ট করতে পারলে এই কাপড়, এই প্রোডাক্টটা এক বছর সময় আপনার কাছে প্রোডাক্টটা নষ্ট করবেন।
ওকে ওকে। আচ্ছা, কত দিচ্ছেন ওটা?
হ্যাঁ, 1500।
1500।
এই একটা প্রোডাক্ট আমাদের স্টকে খুব সীমিত আছে।
হুম।
হ্যাঁ, এটার প্রাইসটাও আমরা বললাম না, এটার প্রাইসটা আর আগে বেশি ছিল।
কত
হ্যাঁ, এটার প্রাইসটা আগে ছিল 1600 টাকা, এখন আমাদের কাছে স্টক একবারে সীমিত আছে, তার জন্য এটার প্রাইসটা আমরা বললাম না।
এখন?
এখন এটা একটা অফার আছে, অফারটা দিয়ে দেবো ইনশাল্লাহ, কারণ এটা আমাদের কোয়ান্টিটি খুব কম। হ্যাঁ, তো এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, আমরা ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না।
হুম হুম
কিছু বিকিং প্যান আছে প্রিমিয়াম কোয়ালিটি, যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এগুলা ভাই বিকিং প্যান তো আপনারা 900 করে।
হুম হুম। এগুলো
আমি একটা প্যান দেখাই আপনাদেরকে, মানিক ভাই একটা প্যান দিও তো।
রনি ভাই আপনি এই কাপড়টা ধরেন, বিকিং প্যান্ট আমার থেকে আগে নিছেন আপনারা 900 করে, এই প্যান্টগুলো 900 করে, আর এই প্যান্টটা হচ্ছে 1100 টাকা।
এটা। আচ্ছা, আর এটা এটা 1100।
কেন 1100? আপনার কাপড় দুটা দেখেন,
এটার ফিনিশিং দেখেন আর এটার ফিনিশিং দেখেন, চমৎকার।
ফিনিশিং পরে ভাই, আগে কাপড় দেখেন।
এটা মনে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ,
এটা অবশ্যই প্রিমিয়াম, এটা হচ্ছে 1100, এটা হচ্ছে 900। কই 900 কই 1100 ভাই, 200 টাকা বেশি।
আচ্ছা, হুম হুম হুম
200 টাকা বেশি তো ভাই আমার দেখে দিবেন না, প্রোডাক্ট দেখে দিবেন।
প্রোডাক্ট দেখে দিবেন। দেখেন এটা কত দিবেন?
এই দেখেন প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে 1100 ভাই, 1100।
1100।
এবং কি এটা কোয়ালিটি দেখেন, হ্যাঁ এটা হচ্ছে 1100।
হুম হুম
এটা ভিতরে আরো কয়েকটা আছে, আমি আপনাকে দুইটা এক এক করে দেখাই।
আচ্ছা, দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে। এই একটা দেখেন, কালার কিন্তু একদম কড়া কালার।
এই দেখেন
এগুলোর কি রং কষে গ্যারান্টি থাকবে?
কালার ভাই, আমি তো আপনাকে আবারও বলছি, কারণ আপনার চ্যানেলে আমার ভিডিও অনেকগুলো গেছে, হ্যাঁ, এবং কি আমাকে অনেকে চিনে, যারা আমার থেকে প্রোডাক্ট নিচ্ছে তারা জানে যে অন গার্মেন্টস সবসময় প্রিমিয়াম কোয়ালিটি এবং ভালো জিনিস দিয়ে থাকে। হ্যাঁ, দাম একটু বেশি নিয়ে থাকি ভাই, দাম বেশি নেওয়ার কারণ আছে ভাই, এই প্রোডাক্টটা আমার কিনা বেশি। তো রনি ভাই যেমনটা বলছিলাম, এই প্যান্টটা দেখেন, এটা কিন্তু বিকিং কাপড়, হ্যাঁ এটাও বিকিং কাপড়, হ্যাঁ কাপড় কোয়ালিটি খুব ভালো, এটুকু বলতে আর প্রাইস পড়বে 1100 টাকা।
চমৎকার তো এটাও, এটা।
হ্যাঁ, যার যেটা লাগে নিতে পারবেন, কোমর হবে 28 থেকে 35 36।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে একটা, এটা হচ্ছে সর্বলাস্ট বিকিং। এবার অনেকে বলতে পারেন যে ভাই আপনার দোকানে তো 900 টাকার বিকিংও আছে, দেখালেন না কেন?
হুম
ওইগুলো দেখাবো পরবর্তী ভিডিওতে, আজকে সব প্রিমিয়াম কোয়ালিটিতে দেখাইতেছি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, প্যান্টগুলো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ একবারে প্রিমিয়াম কোয়ালিটি, দাম পড়তেছে 1100 টাকা। এখন বলতে পারেন ভাই যে আপনাদের কাছে তো কম দামিও আছে, কম দামি আছে ভাই, অনেক আছে, হ্যাঁ, দেখাইলাম না কেন?
1100 টাকা। হুম হুম হুম
দেখালাম না, সামনে ঈদ, ঈদের জন্য সবাই একটু ভালো মানের জিনিস চায়, ভালো মানের জিনিসটাই দেখাইছি।
রাইট, একটু প্রিমিয়াম কোয়ালিটি।
এখন লাস্টে একটু দেখাই দিই, একটু করা সিরা প্যান্ট, সিরা প্যান্টগুলো সব দেখাবো না।
ছিঁড়া প্যান্ট, এটার ভিতরে কি পট্টি লাগানো?
হ্যাঁ সিরাপাড়া যারা চাচ্ছেন তাদের জন্য পট্টি লাগান এবং সিলি করা দেওয়া আছে ভাই, আপনি কিছু করতে পারছেন নিবেন না পরবেন, এই যে সিলি করা, সিলিটা বুঝতে পারবেন না, সিলি করা আছে এটা।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ এটা সিলি করা আছে। এগুলো প্রাইস হচ্ছে ভাইয়া 1350।
1350।
তারপরে এই একটা আছে, এটা হচ্ছে 1350।
কত দিবেন এটা? 1350।
সিরা প্যান্ট আরো আছে, সবগুলো দেখাবো না ইনশাল্লাহ, পরবর্তী ভিডিওতে এটা আপডেটটা দিয়ে দিব।
আচ্ছা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।